শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে যে একটা নতুন ভিডিও শুরু করছি, আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে এদিকে চুলটা হচ্ছে আঁচড়ে নিচ্ছি। সকালবেলা চুলটা আঁচড়ে নিলে বেশ ভালো লাগে। আর এইদিকে তারপরে শুরু করবো এই ঘরের যা কাজকর্ম রয়েছে সেগুলো। আর এইদিকে হচ্ছে আমি তো উঠে পড়েছি, এখন বাজে 6:30। আজ একটু লেটই হয়ে গেছে উঠতে, কদিন ধরে একটু দেরিতেই ঘুম থেকে উঠছি আর আগের মতন ভোরবেলা উঠছি না, কেননা এখন পড়ার চাপটাও একটু কম সেই জন্য। আর ওদিকে বোন এখনও ঘুমাচ্ছে, ও একটু পরেই উঠবে। আর এইদিকে দেখো তারপরে চলে এসেছি ছাদে, এসে দেখছিলাম যে গাছগুলো হচ্ছে মাটিটা একটু শুকনো হয়েছিল, তাই বালতি করে জল নিয়ে এলাম, এনে সব গাছে হচ্ছে জল দিয়ে দিচ্ছি, গোড়াটা একটু ভিজে থাকবে। তাহলে এতদিন যা রোদ কিছুদিন দিচ্ছে, তো গোড়া শুকনো হবে না তো কী হবে। বেশ মাঝে কদিন ধরে বৃষ্টি হচ্ছিলো, ভালো বেশ ছিল গাছগুলো, কি সুন্দর সবুজ সবুজ কচি কচি পাতা হয়েছিল। আবার এই জবা গাছে দেখো অনেক কটা পাতা হলুদও হয়ে রয়েছে, ওগুলো সব পাল্টাতে হবে, পাতাগুলো ভেঙে দিতে হবে। আর চলো, তোমাদের অনেকদিন আমাদের ছাদের এই গাছগুলো দেখানো হয়নি, তো ভাবলাম আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি। ওইদিকে নয়নতারা দুখানা ফুল ফুটেছিল, আর এইদিকে সাদা একটা অপরাজিতা, আর ওই একটা অপরাজিতা নীল রঙের লুকিয়েছিল, আর এইখানে একটা ফুল হয়েছিল। আর এই দেখো এই বেগুন গাছটা তোমাদের তো বলেইছিলাম, সেই পিসির বাড়ি যাওয়ার আগেই এই শুকনো হয়ে এর অবস্থা খারাপ, এ তো বাঁচবে নাই ভেবেছিলাম, কিন্তু দেখো দুঃখে মানে কিছুদিন ফুল দিচ্ছিল, কিন্তু এই ফুলটাই আবার দেখো বেগুন হয়েছে। আর এই যে লঙ্কা গাছগুলো এবারে তুলে ফেলতে হবে, কেন এগুলো খারাপ হয়ে গেছে। তবুও দুটো লাল লঙ্কা আর একটা সবুজ লঙ্কা রয়েছে, এই দুটো তো একদমই অবস্থা খারাপ। আর এই দিকে হচ্ছে এই গাছটাতেও একটা লঙ্কা রয়েছে। আর এই টগর গাছের পাতাগুলো কেন জানি না হলুদ হয়ে যাচ্ছে, কি সুন্দর হচ্ছে পাতাগুলো ছিল সবুজ সবুজ কচি কচি দেখতে, আর এই এখন পাতাগুলো কেমন হলুদ হয়ে যাচ্ছে। আর কুড়ি হচ্ছে কিন্তু ফুল হচ্ছে না, কুড়িগুলো হয়েই ওরকমই শুকনো হয়ে যাচ্ছে, কেন জানি না, তোমরা যদি জানো বলবে। আর এইদিকে এই জবা গাছগুলো, এইটা তো পঞ্চমুখী জবা ফুল, সেই প্রথম দিকে কয়েকটা কুড়ি হয়েছিল, তারপরে আর ফুল ফোটার নামই নেই। ওই নিচের গাছে এখনও ফুল মানে ফোটে, কিন্তু এখন কদিন আবার ফুল ফুটছে না, আবার কিছুদিন পর হয়তো ফুটবে। কোনো মাঝে মাঝে ফোটে, আবার মাঝে মাঝে কী হয় জানি না, ফুটতে চায় না। আর এইদিকে এই একটা জবা ফুল গাছ রয়েছে, আর এই জবা ফুল গাছে এই একটা লাল জবা ফুলের কুড়ি হয়েছে। নিচেও এই গাছটা রয়েছে, সেদিনকে হচ্ছে একটা ফুল ফুটেছিল, কিন্তু সেটা ঠাকুরকে দেওয়া হয়নি, কেননা তখন তো পুজো করছিলাম না। আর এইদিকে এই জবা ফুলটা কুড়ি হয়েছে, এটা হচ্ছে ঠাকুরের চরণে দেবো। আর এইদিকে দেখো পুঁই শাক গাছগুলো বেশ কচি লকলকে হচ্ছে, ডাঁটা হয়েছে। আর এইদিকে দেখো পেঁপে দানাগুলো মা নিচে বসায়, কোনোদিনও মানে হয় না, নষ্টই হয়ে যায়। তাই এবারে ছাদের মধ্যেই বস্তার মধ্যে মাটি ছিল, তো বেগুন গাছ ছিল, ওটা না নষ্ট হয়ে গেছে, তো ওখানেই হচ্ছে দিয়েছিল, সুন্দর সুন্দর চারাও বেরিয়েছে। ওগুলো মা পরে আবার হচ্ছে মাটিতে দিয়ে দেবে। আর এইদিকে এই ধনে পাতা গাছগুলো এইটা দিয়ে যে ছোটো ছোটো চারা হয়েছিল ওই সাইডে সাইডে বসিয়েছি, যদি হয় তো ভালো। এইটা তো একটা ছিল, ওই পাশেরটা তো বসিয়েই হয়েছিল। আর এইদিকে লঙ্কা বীজ ফেলেছিলাম, ওখান দিয়ে একটা লঙ্কা গাছ হয়েছে, অনেক কটাই হয়েছিল, সব কটা নষ্ট হয়ে গিয়ে ওই একটা হয়ে রয়েছে। আর এইদিকে আকাশটা দেখো কি মিষ্টি লাগছে। আর পেয়ারা গাছে পেয়ারা সেরকম নেই, আর এই পেয়ারাটা হলুদ হয়ে গেছে, মানে অনেক পেয়ারা কেমন হচ্ছে কালো দাগ হয়ে যাচ্ছে, সেগুলো তো আর খাই না, গাছেই থাকে, পিঁপড়েতে পাখিতে খায়, ওদেরও তো খাওয়ার দরকার না, তাই গাছেই রেখে দিই। আর এমনিতেও হচ্ছে কচি যেগুলো থাকে সেগুলোও খেয়ে নেয়। তো কালকে একটা পেয়ারা তুলেছি, ওগুলো হচ্ছে দেখাবো যখন পুজো দেবো। আর পুঁই শাক গাছটা দেখো কি সুন্দর লতলতিয়ে ছাদের ওপর উঠে যাচ্ছে, বেশ ভালো লাগছে। এদিকে সবেদা গাছটা অনেকটাই বড় হয়েছে, কবে সবেদা হবে সেটারই অপেক্ষা, হলে তো বেশ ভালো লাগে। আর এইদিকে সব গাছ যখন দেখাচ্ছি, এই অ্যালোভেরা গাছ, আর এর মধ্যেই তুলসী গাছ হয়েছে ছোট ছোট। আর এইদিকে দেখো এত গরম পড়েছে, তাই গাছগুলো না জল দিয়ে আর থাকতে পারলাম না, তাই জন্য গাছগুলোয় জল দিয়ে দিলাম। আর এইদিকে তো পেয়ারা গাছটায় একটা তো পেয়ারা তুলেছি। আর আজকের ওয়েদারটাও বেশ ভালো, কদিন ধরে তো গরমই রয়েছে, বেশ মিষ্টি লাগছে ওয়েদারটা। আর গাছের কিছু ফুলও রয়েছে, এখনও অনেক ফুল লাগানোর কথা ছিল, কিন্তু হচ্ছে এক্ষুনি লাগাবো না, পুজোর সময় আবার যদি দিদার বাড়ি যাই তখন তো অনেক গরমে আবার যদি নষ্ট হয়ে যায়, সেই জন্য ভাবলাম না পুজোর পরেই লাগাবো। এইদিকে দেখো পুজো করার জন্য এই যে বোন টগর ফুল সমস্ত ফুল তুলে দিয়েছে। আর এইদিকে হচ্ছে আমার সমস্ত ঠাকুরের বাসন মেজে নিয়ে আসাও হয়ে গেছে। এবার ঠাকুর সেবাটা দেবো, ফুল দিয়ে সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে দিতে হবে। আর এর মধ্যে ইলেকট্রিকও চলে গেছে, ঘরের যা কাজ করেছি সেই জন্য তোমাদের আর কিছু শেয়ার করতে পারিনি। মহাদেবকে স্নান করিয়ে দিয়ে আর ওইদিকে ফুল দিয়ে এখন সাজিয়ে নিচ্ছি, আর লক্ষ্মীর ঘটেও জল দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো তারপরে এই টগর ফুলগুলো দিয়ে দিচ্ছি। অপরাজিতা মানে নীলকণ্ঠ ফুল অনেক কটাই হয়েছিল, মানে আমাদের গাছে তো অল্প কটা হয়েছিল, ঠাম্মি কয়েকটা দিয়েছিল, ওগুলো দিয়ে হচ্ছে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর ইলেকট্রিক নেই, টর্চ জ্বেলে হচ্ছে পুজো করতে হচ্ছে, সেই জন্য একটু তো অসুবিধা হচ্ছে। ইলেকট্রিক থাকলে আলোতে অনেকটা ভালো করে সব দিকটা দেখা যায়, সুন্দর করে ফুলগুলো সাজানো যায় তাড়াতাড়ি করে, কিন্তু ইলেকট্রিক না থাকলে ধীরে সুস্থে ফুল সাজাতে হয়। এদিকে দেখো অনেক কটাই ফুল ছিল, সেগুলো সমস্ত কটা সমস্ত ঠাকুরের চরণে, তারপরে এই যে মাথার উপরে হচ্ছে দিয়ে দিচ্ছি, সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে দেবো। অনেক কটাই ফুল তুলে এনেছে বোন, তাই জন্য সব কটা ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দেবো। আর এইদিকে লক্ষ্মী ঠাকুরের ঘটে একটা কাঞ্চন ফুল দিয়ে সাজালাম, আর এই যে গোপু সোনাদের নয়নতারা দিয়ে সাজাবো। আরও অনেক ফুল রয়েছে, ওগুলো দিয়েও সাজাবো। তো সাজিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি।
আর এইদিকে দেখো এই সাদা অপরাজিতাগুলো দিয়েও দিলাম, আর কিছু টগর ফুলও দেবো। আর এইদিকে দেখো এবার একদমই অন্ধকার হয়ে রয়েছে। এখন সেবা দেওয়া হয়ে গেছে, ওই যে পেয়ারাটা কেটে দিয়েছি, আর এইদিকে হচ্ছে নকুনদানা দিয়ে সেবা দিয়েছি। আজকে আর কিছু আর কাটাকুটির ভিডিও করিনি, কেননা হচ্ছে অন্ধকারে বুঝতেই পারছো লাইট নেই, তো ক্যামেরা শ্যুট করাটাও সম্ভব নয়। টর্চ জ্বেলে জ্বেলে যেইটুকুনি হচ্ছে ভিডিও করা সম্ভব সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এইদিকে হচ্ছে আগে আরতিটা করে নিচ্ছি ধূপ প্রদীপ দিয়ে, যেহেতু ফুল দিয়ে আর হচ্ছে সেবা দেওয়া হয়ে গেছে, ফুল দিয়ে সাজানো হয়ে গেছে, সেই জন্য এখন আরতি করে নিলেই পুজোটা প্রায় সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে এই পুজো করে মায়ের সাথে একটু বাইরে যাওয়ার হচ্ছে দরকার রয়েছে, কেননা মায়ের একটা দরকার রয়েছে, সেই জন্য আমি আর মা যাবো। এই দিয়ে তারপরে দেখো শঙ্খটা বাজিয়ে নিচ্ছি, তারপরে ডালাটা একটু পরেই নামাবো। তো পরে তোমাদের সাথে দেখা হবে আবার, কতটা কি শেয়ার করতে পারবো তা তো জানি না, তো এই অন্ধকারের মধ্যে যেইটুকুনি পারবো সেইটুকুই শেয়ার করার চেষ্টা করব। আর এইদিকে দেখো মা দুধ চা বানিয়েছে, এখন চা আর বিস্কুট হচ্ছে খেয়ে নেবো, সবার জন্যই বানিয়েছে, তিনজন মিলেই এটাই সকালের প্রতিদিনের মতন খাওয়া দাওয়া। প্রতিদিন এই চা নিয়েই হচ্ছে তোমাদের সাথে সকালটা শুরু হয়, মানে খাওয়া থেকে শুরু হয়। এইদিকে দেখো দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, মেরি বিস্কুট আর তার সাথে হচ্ছে দুধ চা। আর তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে ওখান দিয়ে ঘুরে এসে তারপরে খাওয়া দাওয়া করতে বসেছি। রাইস যেহেতু অনেকটাই মা করেছিল তো বেঁচে গিয়েছিলো, এটা দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে। আর অনেক কিছু কেনাকাটাও করেছি, সেগুলো আর তোমাদের এখন দেখাবো না, পরে অন্য ভিডিওতে দেখাবো। আর এইদিকে আসার সময় আইসক্রিম কিনে আনা হয়েছিল মা, আমার বোন তিনজনের জন্য। এখন আমি আর বোন খেয়ে নিচ্ছি, মাও ওদিকে খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।